আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার আসছি আরেক জায়গায় ইফতার পার্টিতে। তো আমরা এখন রনি ভাইয়ের অফিসে ইফতারি করতে আসছি। এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে, প্রত্যেক বছর রনি ভাইয়ের অফিসে একবার ইফতার পার্টি, মানে ইফতার টু সেহরি দাওয়াত থাকে আমাদের। তো আজকে হচ্ছে সেই শুভ দিন, আমরা অনেক অপেক্ষায় ছিলাম আজকের এই দিনের জন্য। হাই এভরিওয়ান, আমার সাথে আরো অনেকেই পৌঁছায় গেছে। তো এখন আমরা উপরে যাই, আমাদের সাথে থাকেন। ইফতার পার্টিতে কি করি না করি সব আপনাদের সাথে শেয়ার করবো। ওয়ালাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসো আসো আসো।
রমজান মুবারক।
শাওনের জন্য কিন্তু আমরা ইফতারের প্রোগ্রাম 2 দিন লেট করছি শাওনের জন্য।
ও মাই গড,
শাওনের শ্বশুর বাড়ি দাওয়াত, শালির বাড়ি দাওয়াত, সব জায়গায় খালি শাওনের দাওয়াত আর দাওয়াত।
এখন আমার বন্ধুর বাসায় দাওয়াত।
কি দুটা করে আইডি? রুটি রুটি।
না বাবু, এই দিয়ে দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিতেছি দিতেছি।
বাহ, ভাগ বাটোয়ারা চলতেছে এখানে।
পরোটা দুটো দিবি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ওটা দাও। হ্যালো দোস্ত, কই এটার মধ্যে কি মিসিং করছো?
আচ্ছা, এই পরোটা আর স্যান্ডউইচ নাকি বুসরা বানাইছে, খাইলে বুঝতে পারবো কেমন।
এটা জিলাপি হয়ে গেল।
দেখা যাক।
এটা একটু খাওয়া বেটা।
সব ভালো ছেলেরা কাজ করতেছে এখানে।
এটা তো দিছে নি।
বাহ, গরম গরম পরোটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো ভালো। হাই, কেমন আছো?
নাম কি যেন তোমার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার নাম বুশরা।
হাই সারা, তাকাও, কি হয়েছে তোমার চোখে?
আমি তো বিয়ের দিনে নিচে দেখা বুসরা বর্ষা মনে ফেলেছি।
কাজল দিছো?
মা বাগনে কে হয়ে গেল নাকি দাম?
এখানে সব প্লেট রেডি করে রাখা হয়েছে। আচ্ছা, কোনটা কোনটা তুই? এই পরোটা আর হচ্ছে স্যান্ডউইচ। ও ভেরি গুড।
জামাই।
এটা আমাদের বুসরা এগুলা বানাইছে। দেখ তোর কত বড় ক্রেডিট দিচ্ছি, দেখছিস?
হ্যাঁ,
ভিডিওতে বলতেছি সবাই দেখবে, লাখ লাখ মানুষ দেখবে।
আমার দরকার নেই ক্রেডিটের, আমার শরীর। আসলে বাবা সসের সুব্যবস্থা আছে।
হ্যাঁ, কি কও? সেজদা ইয়া সাহাবি নাও, খাও, জুস খাও, এদিকে দিও।
আরাফাত, ও জিলাপি খাবা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হালকা পাতলা ইফতারি করার পরে এখন আমাদের একটু পোলাও মাংস খাওয়ার পালা। সাবি আসো, সাবি। ছোটদের খাওয়া শেষ, মোরগ পোলাও। এখন আমরা বড়রা তেহারি খাচ্ছি, বিফ তেহারি। অনেক মজা হয়েছে তেহারিটা। খাওয়া দাওয়া শেষে এখন আমাদের ডেজার্ট হিসেবে আছে হচ্ছে রসগোল্লা।
100 করে মনে হয় কিনছি।
কি তোমার 12টা
হাঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এই হাঁড়িটা আমি বাসায় নিয়ে যাবো।
ওইদিকে টাকা, ওইদিকে
দুষ্টগুলা কি ফাজলামি করতেছে সিসি ক্যামেরার সামনে গিয়ে।
কম না।
ইফতারি করা শেষ, আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি ডিনার করে। রনি ভাইয়া, তোমাকে একটু thank you বলে দিই, আসো। রনি ভাইয়াকে অনেক অনেক thanks আমাদের জন্য।
এই প্রত্যেক বছর এরকম ঝামেলা করার জন্য,
প্রত্যেক বছর এরকম একটা ঝামেলা করে, কিন্তু তারপর আমরা অনেক খুশি হই।
না, ঝামেলা না, তোমরা সবাই আসো, আমরা একত্রে বসে যে একসাথে মানে একটা সময় কাটাইতে পারি, এটাই আমাদের কাছে অনেক বড় বিষয়।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক। আর রনি ভাইয়ের অফিসে নাকি আজকে আমাদের শেষ দিন, আমি বুঝলাম না, এরপরে নাকি তোমরা ছেড়ে দিতেছো?
না না না, আমরা এর থেকে অনেক বড় একটা অফিস নিতে চাচ্ছি, যেখানে আমাদের প্রায় 100-150-200 মানুষজন আমরা একসাথে বসতে পারি
ওয়াও, তো মাশাআল্লাহ।
মানে এটা বুঝেছে।
এরপরে আমরা এর বড় অফিসে গিয়ে আবার বড় ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে এই ধানমন্ডি কত নাম্বার এটা?
এটা ধানমন্ডি 18।
ধানমন্ডি 8-এর এই অফিসটাকে আমরা অনেক মিস করব। এখানে আমাদের অনেক স্মৃতি আছে ভাইয়া। তুমি যত মানে প্রত্যেক বছর 4-5টা করে তো একটা অর্গানাইজ করো এই প্রোগ্রাম, তো এটা আমরা খুব মিস করব।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বড় অফিসে গিয়ে আবার বড় করবো ইনশাল্লাহ।
না ইনশাআল্লাহ এরপর দেখবে যে আমরা আরো, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এবং আমরাই থাকবো।
তো ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রনি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। তো আমাদের ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
welcome any time তোমাদের।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।
কি করো তোমরা? স্কুইড গেম খেলো? অনেক মজা তো। ওরে মা, আবার বলো, আবার বলো, সীতা কি বলেছে? ওরে বাবা। মিষ্টি টিষ্টি খেয়ে মিষ্টির হাঁড়িটা আমরা নিয়ে যাচ্ছি। আমি আজকে বুক করে রাখছিলাম এই হাঁড়িটা। এই মাটির হাঁড়িতে অনেক কিছু সার্ভ করা যাবে। সামনে পহেলা বৈশাখ, তো পান্তা ভাত, পান্তা ইলিশ এটার মধ্যে খাওয়া যাবে। আর পাতিলটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো না। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি।